সাতশো টাকা হলে দেওয়া যাবে। এটা যেমন ভেটকি মাছ আছে তিনশো চালা, এটা সর্বনিম্ন দাম কম। এটা হচ্ছে নোনা ইলিশ পাঁচশো টাকা হলে বেশ। চিংড়ি আছে চারশো বিশ টাকা।
আমি এখন আছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং উত্তরবঙ্গের সবচাইতে বড় শুটকির আড়ত নীলফামারীর সৈয়দপুরে। শুটকি ব্যবসায় দেশের প্রথম স্থানে রয়েছে চট্টগ্রাম। খুলনা ও চট্টগ্রাম অঞ্চল সহ বিভিন্ন জায়গা থেকে শুটকি এনে সরবরাহ করা হয় আশেপাশের জেলায়। এখান থেকে রপ্তানি হচ্ছে ভারতের বিভিন্ন প্রদেশে। তেরোটি আড়ত এবং চৌষট্টিটি খুচরা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গড়ে উঠেছে সৈয়দপুরের এই শুটকি বন্দর। বছরে প্রায় একশো বিশ কোটি টাকার শুটকি রপ্তানি হয় এই আড়ত থেকে। এখানে কাজ করে হাজারো শ্রমিকের চলছে সংসার।
আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শুটকির বাজারে। আমার আশেপাশে দেখছেন এগুলো সবই হচ্ছে শুটকির বাজার। বাংলাদেশের প্রথম বৃহত্তম শুটকি বাজার হচ্ছে চট্টগ্রাম। আর আরেকটা বিষয় বলি, আমি এই সৈয়দপুরে বা নীলফামারীতে আশেপাশে ঘুরেছি, এখানে কোনো ধরনের আমি কোথাও খাল বিল বা ওরকম কোনো এরকম কোনো কিছুই দেখি নাই, কিন্তু তবুও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শুটকি বাজার হচ্ছে সৈয়দপুর।
সব রকম পাওয়া যায় কম বেশি, সব রকম কম বেশি পাওয়া যায়।
সব রকমের
সবচেয়ে বেশি চলে এখানে বৌদিলালি, যার নাম হলো ভেটকি মাছ, সেটা বলে এটা আছে এরকম এই এই ধরনের মাছ, এটা বেশি চলে। হ্যাঁ, দুই নম্বরে চলে চেলা, তিন নম্বরে লটকা, এই যে এই লটকা। আচ্ছা, চার নম্বরে কাসকি মাছ আছে ফ্রেশ এক নম্বরটা।
কাছি মাছ,
হ্যাঁ, তারপর চলে মনে করেন যে বাইম মাছটা চলে। হ্যাঁ হ্যাঁ, চুরি মাছ, ছুরি মাছ বলে সামুদ্রিক। হ্যাঁ, পাইকারি রেট এখানে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের পরে এই সৈয়দপুর। এখানে আসে বাইরে থেকে, মনগঞ্জে যেমন খুলনা থেকে আসে, যেমন মহিপুর আসে, মহিপুর থেকে আসে, আর চট্টগ্রাম থেকেও আর কিছু আসে। অন্যান্য বিভিন্ন ধরনের, যেমন দেশি মাছ আসে আমার হলো পাবনা থেকে, সব জায়গা থেকে আসে, এখানে গোটো হয়। হ্যাঁ, আর এখান থেকে আবার অল বাংলাদেশ আউট হয়। আবার
এটা কেজি কত?
বিক্রি দাম বলবো না, আর বিক্রি দামে বলা ও সাতশো টাকা হলে দেওয়া যাবে।
বিক্রি দাম? হ্যাঁ, বিক্রি দামই বলেন। সাতশো টাকা হলে।
হ্যাঁ, ভেটকি মাছ এটা আছে পাঁচশো বিশ টাকা, একটা আছে চারশো টাকা, আর কাছে তিনশো।
মানে বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, বিভিন্ন দাম, কালো দাম। হ্যাঁ, এটা চেলা, এটা সর্বনিম্ন দাম কম, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি, এটা সাতশো পঞ্চাশ, একটা আছে সর্বনিম্ন সর্বোচ্চ ভালোটা আছে নয়শো টাকা কেজি।
এটা হলো চেলা মাছ, ছয়শো টাকা কেজি, নয়শো টাকা, এটা সব সর্বোচ্চ ভালো।
হ্যাঁ, সবচেয়ে ভালো। হ্যাঁ, নোনা ইলিশ এটা পাঁচশো টাকা হলে বেশি, যেমন একটা কিনলে মোটা ছয়শো টাকা হলে বেচবো।
আচ্ছা, এই নোনা ইলিশ এটা কত কেজি? পাঁচশো টাকা, ছয়শো টাকা,
হ্যাঁ, যেমন চিংড়ি আছে চারশো বিশ টাকা, আবার চিংড়ি একটা আছে ভালোটা আছে, এটা আটশো টাকা।
চারশো বিশ টাকা,
কোথায় এটা? ওই যেটা আছে আটশো টাকা। এরকম লটকা আছে যেমন আটশো আশি টাকা, একটা আছে সাতশো বিশ টাকা। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির উপর দাম আছে মাছ। হ্যাঁ,
নীলফামারীর সৈয়দপুর বাস টার্মিনাল এলাকায় উনিশশো তিরাশি সালে দুটি আড়ত ও মাত্র কয়েকটি খুচরা দোকান নিয়ে গড়ে ওঠে এই shutki polli.
সময়ের সাথে সাথে বেড়েছে চাহিদা এবং চাহিদার সাথে বেড়েছে এর পরিধিও। খুলনা, পাবনা, সাতক্ষীরা, বরগুনা, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার থেকে সামুদ্রিক ও মিঠা পানির পঞ্চাশ থেকে ষাট প্রকার প্রজাতির মাছের shutki এনে বিক্রি করা হয় এই সৈয়দপুর শুটকির আড়তে। বাংলাদেশে প্রায় সবগুলো দেশীয় মাছের shutki ভারত থেকে আমদানি করা হলেও পুঁটি মাছের ক্ষেত্রে হয় উল্টোটা। এখান থেকে শীতের মৌসুমে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সহ পাহাড়ি অঞ্চলগুলোতে বেশি রপ্তানি হয় পুঁটি মাছের shutki. শুটকির মান ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে আসেন ক্রেতারা। অন্যান্য জেলার আড়তের থেকে দাম কম হয় বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা ছুটে আসেন এই আড়তের দিকে।
যেগুলো দেখছেন এগুলো হলো সব বড় বড় মোকাম। এখানে হচ্ছে shutki নিলাম করা হয়। shutki নিলামগুলো এখান থেকে করা হয়। বিশাল মোকাম।
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব এমন কোনো ভিডিও নিয়ে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।